শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। আজকে হচ্ছে খুব সকালে উঠেছিলাম, কারণ হচ্ছে ওর বাবা আবার আজকে ডিউটি গেছে। তোর বাবা চলে গেল, আমি আবার শুয়ে পড়েছিলাম, তো উঠতে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। আর ছেলে তো কলেজে যাবে, আজকে সেরকম রান্না নাই, ফ্রিজে হচ্ছে তরকারি আছে, শুধু একটা তরকারি করব। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা হয়ে গেছে, মশারিটা ভাঁজ করে রাখবো। আর হচ্ছে বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তারপর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব, সোফার বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। তো যে ডাইনিং রুমে আসলাম, এক সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। আর নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটাও উপর ঝুড়িতে রাখবো। আর আজকে দুপুরে হচ্ছে কাঁচা কলা আলু দিয়ে হচ্ছে ডিমের তরকারি করব। আর অল্প হচ্ছে চালের আটা আছে, সেটা হচ্ছে রুটি করব। তো এইসবে রান্না করব আজকে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, এখন হচ্ছে রান্না করব। তো একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে কড়াইটা বসালাম। অল্প হচ্ছে চালের আটা আছে, তো ওটা দিয়ে রুটি করব। এই যে ভাতটা বলক উঠে গেছে, গ্যাসটা কমালাম। আজকে দুপুরে হচ্ছে কাঁচা কলা আর আলু দিয়ে ডিমের তরকারি করব। তো ডিমটা সিদ্ধ করা হয়ে গেছে, কলা আলুটা কাটা হয়ে গেছে। চালের আটাটা জল দিয়ে গুললাম, আর কাঁচা কলা আলু পেঁয়াজটা কেটেছি, কাঁচা লঙ্কা, আর ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আগে হচ্ছে রুটিটা করব, তারপর ডিমের তরকারিটা করব। ছেলেকে একটা কাজ দিয়েছে, কাজ করছে, আদাটা ছিলছে। তো যাই হোক, এইসবে রান্না করবো। আর ফ্রিজে ডাল আছে, তো ওটা হচ্ছে খাওয়ার টাইমে বের করবো, ওই জন্য একটা তরকারি রান্না করবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে রুটিটা করবো। কড়াইয়ে তেল লাগবে, বাবা তেল লাগিয়েছি। আজকাল বাবা আবার ডিউটি গেছে, ভোরবেলা হচ্ছে ট্রেন ছিল। ঢাকা দিল,
হয়ে গেল আর পাবো না।
ঢাকনাটা উঠালাম। রুটিটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, আরও লাগালাম।
ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢাকনাটা উঠালাম, লাইটটা বন্ধ করি। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম, আর ছেলেকে খেতে দিয়েছিলাম, ছেলের খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে কলেজে যাবে। আর এই যে কাঁচা কলার তরকারি, এটা হচ্ছে ডাল, ফ্রিজে ডাল ছিল ওটা বের করে গরম করলাম, ছেলেকে খেতে দিয়েছিলাম। তো ঠিক আছে, এখন হচ্ছে আমার জন্য চা করবো, চা খেয়ে তারপর স্নান করতে যাবো। ঠিক আছে, স্নান করলাম, করে পুজো দিলাম, আর হচ্ছে ওষুধ আনতে গেছিলাম, তো একটু আগেই আসলাম। আর এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। এই যে তো ভাত খেয়ে আবার হচ্ছে ওষুধটা খাবো। আর কি আর বলবো, এত ওষুধ খেতে আর ভালো লাগে না। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে আসলাম, নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো। আর আজকে ছেলে হচ্ছে সকালবেলা খেয়ে গেছিলো, 2টোর দিকে চলে আসবো বলছিল, কিন্তু 2টোর দিকে আসলো না। তো যাই হোক, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো, এই যে বাসন। তো বাসনটা উপর ঝুড়িতে রাখলাম, আর আমার জন্য চা করেছি, আর চানাচুরটা নিয়েছি, আর ছেলের জন্য খাবার বানালাম, ছেলে খাচ্ছে। আর আমার জন্য চা করেছি, আর চা ঝুল ভাজা নিয়েছি, তাই হচ্ছে খাবো। আর রাত্রে খাবার হচ্ছে বানাবো না, যেহেতু ছেলে দুপুরবেলা ভাত খায়নি, ওটাই আমার জন্য ছেলের জন্য হয়ে যাবে, ওই জন্য রাত্রে খাবারটা বানাবো না। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। এখন হচ্ছে চাটা খাবো, খাবারটা টেবিলে নিয়ে যাবো।